চোদ্দই ফেব্রুয়ারি নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। চোদ্দই ফেব্রুয়ারি নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। দুষ্টু ছেলের মিষ্টি কথায় পরে নারী ফাঁদে, সব হারিয়ে বন্টি আমার বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন, প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কতক মনের নারী সম্মান পান্তা ভাতার মুয়া। নারী তুমি সম্মানিতা, নারী তুমি সম্মানিতা, সব ঘরেরই আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলতার জীবন হবে কালা। ওই মা বোন কি করে ওই আপনার প্রেমিকের পাল্লায় পড়ে চোদ্দই ফেব্রুয়ারি নামে নিজের ইজ্জতকে নষ্ট করে দেয়, আর প্রেমিকের কাছে তার শরীর মাধুর্যটাকে বিলিয়ে দেয়। আর বিলিয়ে দেওয়ার পর এ সামান্য ক্ষণিক একটু আনন্দ, এই আনন্দ নেওয়ার জন্য অনেক মা অনেক বোন গর্ভবতী হয়ে গেছে, পেটে বাচ্চা চলে এসেছে। এখন কি করবে? না হয় জান দেবে, না হলে এখন বাচ্চাটাকে নষ্ট করবে, কিছু একটা করবে, কি করবে না? কিছু করার নাই। ওই বড়ি হোক, ইঞ্জেকশন হোক, যেই কোনো মাধ্যমে এখন বাচ্চাটাকে ফেলে। সোশ্যাল মিডিয়াতে দেখবেন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে আবর্জনায় পাওয়া যাচ্ছে। কিছুদিন আগে দেখলেন না কুকুরের মুখে উঠলো, সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হলো, বাচ্চাকে আবর্জনায় ফেলে দিচ্ছে, নর্দমাতে ফেলছে। আফসোস, ওগুলো কে? ওগুলো আপনাদেরই বোনের পেট থেকে ওই সব ডেলিভারি, সব বাচ্চা। অথচ জাহিলিয়াত মেয়েদেরকে মর্যাদা দেওয়া হয়নি, আর আজকে মর্যাদা পেয়েছে তো খুলনাম হয়ে ঘুরছে সব মার্কেটে নারী আর নারী, যেখানে যাবে নারী আর নারী, ওদেরই বাজার গরম। বলছে সমান অধিকার চাই চাই। তোর সম্মানই ছিল না, বা তোকে তো বাজার কোনো সুযোগই ছিল না। এরপরে তুই কি করছিস? ওই পুরুষের সঙ্গে সম্পর্ক করে রিলেশন করে পেটে বাচ্চা দিয়ে এখন বাচ্চাটাকে ফেলে দিচ্ছে। ফেলে দেওয়ার পরে এবার কি করছে? চলে আসছে বাড়ি, কিছু করার যে নাই। কবিতাটা বলেছিলাম না, দশ মিনিটের আবেগে মাগো পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ফুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা, আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। বাচ্চা নষ্ট হচ্ছে, না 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 মা বোন, তুমি আগে জাহিলিয়াতের দিকে তাকাও, তোমার অবস্থা কেমন ছিল। তোমাকে মর্যাদা দেওয়া হতো না, তোমাকে রাস্তায় ধর্ষণ করা হতো, তোমার বাঁচার কোনো অধিকার ছিল না। স্বয়ং রাসূল আল্লাহ এই আপনার বিশ্ব নবী তোমাদের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন। তোমরাও স্বাধীনভাবে চলবে, তোমরাও সংসার করবে, তোমরাও প্রয়োজনে বাজারে যাবে, দরকার থাকলে তুমি যাবে। কিন্তু আজকালকার বেশি তো নয়, এমন ভাবে যাচ্ছে পুরুষরা হিজড়ার মতন বাড়িতে বসে থাকছে। স্ত্রী বলছে, ও তোমার বাজার করা হয় না, কাপড় কিনতে ঢং নেই, কিছু নেই, নিয়ে চলে আসছে পাতলা পাতলা কাপড়, তুমি বসো বাড়িতে, এখন তুমি হিজড়া হও, এখন আমি যাব মার্কেটে। ওরা মার্কেটে যাচ্ছে, মার্কেটে গিয়ে ওরা কি করছে, ওই যে একই কাণ্ড, মার্কেটে গিয়ে তারা বাজার করছে, বাজার করে তারা একবার নিজের মন মতন কাপড় বলছে একখান নিয়ে এসছি। স্বামীর কাপড় নেওয়া ওদের পছন্দ হয় না, পছন্দ নাই যে স্বামী নিতে পারে না। যদি কোনোদিন নিয়ে আসে তো ওর কত যে চোপা খারাপ, ফুটুম করে হবে, শফিকের বাপ ফের কেমন ভালো ভালো নিয়ে আসছে, তোমার চোখে সুঝে না, মানে উমুকেরটা ভালো নিয়ে আসছে ওটা কইছে ওকে, তাই স্বামীর রাগ উঠবে না যে তুই ওই শফিকের বাপের দিকে তো নজর আছে, আমি নিয়ে আসছি কাপড় তো সন্দেহ ভালো লাগলো না, অত দামি দামি কাপড়। এটা উদাহরণ দিয়েছে অনেক জায়গাতে যে কাপড় নিয়ে আসছে স্ত্রী হয় না। তো অধিকার, এদেরকে অধিকার দেওয়া হলো স্ত্রী হিসাবে, অথচ তারা আজকে অধিকার পেয়ে এত লাফান উঠেছে যে আজকে দেখা যাচ্ছে যে স্ত্রী সংসার চালাচ্ছে, স্বামী আর এরকম বড় বড় ভাইয়া বাবু, মাইয়ার কাছে সবাই কাবু, আর কিছু করতে পারে না। যতই নেতা হোক স্ত্রীর কাছে সবাই। আমি আমাকে বলছেন, আমাকেও এরকম থাকতে হয় আধাবার করে, কি করব। একজন দার্শনিক বলছে, এ ভাই, মেয়েরা সাত হাজার কথা বলে প্রতিদিন। কত বললাম? এটা ঠিক ভালো করলেন। মেয়েরা প্রত্যেক দিন সাত হাজার শব্দ, মানে সাত হাজার কথা তাদের মধ্যে বের হয়, আর ছেলেদের হচ্ছে পাঁচ হাজার। তো একটা ছেলে তো বাজারে ওর বন্ধু বান্ধবের কাছে ঘুরতে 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 পাঁচ হাজার শেষ করে চলে এসছে বাড়ি। সাত হাজার তো ভোল্টেজের ঘরে নিয়ে আছে, যেমনই ঢুকবেন তো আনলিমিটেড শুরু করে দিল আপনার সাথে। আপনার পুঁজি শেষ, পাঁচ হাজার ছিল, আর ও সাত হাজার ঘরে নিয়ে আছে কথাও, আর পারবেন ওকে আপনি? ও তো আপনাকে ঝাড়বে খালি যে শালা আমি সব বাজারে শেষ করে চলে এসেছি। এটা আমার কথা না, একটা দার্শনিক মানে দর্শন বললাম আপনাকে যে মেয়ের কাছে সাত হাজার কথা থাকে আর ছেলের কাছে পাঁচ হাজার। তো পাঁচ হাজার বাজারে মার্কেটে শেষ করে দেয়, এবার লোড ডোজলে এবার বাড়ির কাছে সাত হাজার শুনতুই, এবার কি করা, কিচ্ছু করার নাই ভাই। তো মা বোন, তোমাদেরকে অধিকার দেওয়া হয়েছে, খবরদার খবরদার, অধিকারের বাইরে তোমরা যাবে না। অথচ তসলিমা নাসরিন বলছে নারীদেরকে ঘরে ঢুকিয়ে রেখেছে, এটা ইসলাম ভুল করেছে। না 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 না, মা বোন ভুল করে নাই, বরং তোমাকে পর্দায় রেখেছে, তোমার মর্যাদা আরো বাড়িয়েছে, তোমার অধিকার আরো বাড়িয়েছে। হাদিস আছে নাই, আলমারাতু আওরাতু, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু, ওদেরকে ঢেকে রাখতে হবে। আর দামি জিনিস ঢাকতে হয়, দামি জিনিস ঢাকতে হয়। আচ্ছা বলেন তো, সোনা জিনিস ওপেন থাকে না ঢাকা থাকে? ঢাকা রাখে না, লাল দিয়ে দিয়ে ঢেকে রাখে। আর লোহা কোনোদিন ঢাকে? লোহা যদি মনে করেন যে আমি লোহা দেখিনি, ওর কানটা ধরে ওকে রেলের কাছে নিয়ে যান, তখন তুই চুস জিভা দিয়া চাট, কেউ তো কিছু বলবে না, যা ফিরি ফিরি চাটতে পারবে, অসুবিধা নেই। কিন্তু সোনাতে হাত দেওয়া তো সহজ নয়। ও সোনাতে হাত দিলে লেনদেন করবি তো কোন ফুটে থেকে দিবে না। কত দামি জিনিস, নারী সোনার চাইতেও দামি। ওই জন্য পিছনে বলছেন আল মারআতু আওরাতুন ফাইজা খরাজাত ইস্তাসরাফাহা শাইতান ফাইদা খরাজাত, যখন কোন মেয়ে বাড়ি থেকে সাজগোজ করে যদি বের হয় তো শয়তান পুরুষে পুরুষের চোখটাকে এমন দৃষ্টি করবে, নারীর দিকে আকৃষ্ট করে তুলবে। এই জন্য নারী হচ্ছে ঢেকে রাখার বস্তু। মা বোন খবরদার, তুমি রাস্তায় বেহায়া পরে বের হবে না। পর্দা কত দামি জিনিস, আপনাকে আমি যুক্তি দেখাই। একটি বই পড়ছিলাম পর্দা, সেখানে একটা যুক্তি দিয়েছেন, আমাকে এত ভালো লেগেছে আপনাকে বলে। পর্দা কত দামি জিনিস, কত দামি জিনিস, কত দামি জিনিস। মনে করেন আপনার স্ত্রী বাড়িতে আছে, আপনার স্ত্রী সকলকে ভাত খাওয়াবে, আপনি আছেন, আপনার স্বামী আছে, ভালো করছেন, স্বামী আছে, শ্বশুর আছে, আব্বা আছে, শালা আছে, আর আমি আছি। কজন হলো? স্বামী, স্বামী একজন, শ্বশুর দুইজন, আব্বা তিনজন, তারপরে আপনার শালা, কজন হলো? চারজন। আর বন্ধুও খেতে বসেছে, ধরলেন কজন হলো? পাঁচজন। পাঁচজন মিলে খেতে বসেছে। খাওয়া যেমন হয়ে গেল, আপ্যায়ন করা হচ্ছে, তার মানে আপনার স্ত্রী পরিবেশন করাচ্ছেন খাবার। এবার আপনি খেতে বলেছেন, সবাই খেতে বসেছেন, আপনার স্ত্রী ভাত দিচ্ছে, আপনি আপনার স্ত্রীকে আপনি আপনার স্ত্রীকে দেখছেন স্ত্রী হিসাবে, স্ত্রী হিসাবে আপনি আপনার স্ত্রীকে দেখছেন, আপনার শ্বশুর আপ মেয়ে হিসাবে দেখছে, আপনার শালা বোন হিসাবে দেখছে, আমার আব্বা বৌমা হিসাবে দেখছে। এবার বন্ধু কি হিসাবে দেখছে?
বলেন। এবার বন্ধু বলছে, ও যদি আমার হতো, বান্ধবী যদি হতো, তাহলে আমার কতই না ভালো হতো। এটা তো আর মনে কুটকুটি মারবে, ওর মনে বেচৈন ঢুকবে। সবাই আপন আপন দেখলো, এটা আমার ভাই, এটা আমার বোন, এটা আমার বৌমা, এটা আমার মেয়ে, এটা আমার স্ত্রী। কিন্তু যদি আপনার বন্ধু আপনার স্ত্রীর দিকে তাকায়, ও তো বলবে যদি এটাকে পেতাম তো কতই না ভালো হতো। ও খারাপ চোখে দেখবেই দেখবেই দেখবে। কারণ নারী দামি জিনিসের পুরুষের কাছে আকৃষ্ট করে, শয়তান আকৃষ্ট করে দেয়। অতএব মা বোন, তোমরা পর্দায় থাকবে। পর্দায় আছে ঘোড়ার ডিম, পর্দায় নেই, বাজার গরম। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। গাড়িটা বাদ দিলাম। তবে শেষে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে খবরদার, স্ত্রী অধিকার প্রত্যেক পুরুষকে দিতে হবে। ওদেরকে খবরদার মারবেন না, ওদেরকে প্রহার করবেন না। যদি স্ত্রীরা অন্যায় করে, ওটাকে আপনাকে, ওটা ভ্যান মার্কা টাল মার্কা স্ত্রী আপনাকে দিয়েছে, ওটা আপনাকে সোজা টাল মেরে মেরে চালিয়ে নিতে হবে। শোনো হে পুরুষ জাতি, কোরআনে ফরমান, তোমাদের স্ত্রী যদি হয় না ফরমান, প্রথমত বুঝাও তারে নানা প্রকারে, না বুঝিলে দেম বিছানা থেকে দাও দেহ জুদা করে। এই দুই প্রকারে যদি ঠিক নাহি হয়, আদরের মার তবে কিছু মারা যায়। অযথা মারিলে মার আল্লাহ নারাজ হবে, হিসাবের কোটে হিসাবের কোটে হিসাব কষিবে। মিয়া বিবি মিলে জুলে চালাবে সংসার, নইলে তোমাদের ইহ পরকাল হবে ছারখার। তাহলে স্ত্রীদেরকে ভালোবাসতে শিখতে হবে। কিন্তু বন্ধুরে, স্ত্রী অধিকার আমরা দিনে জাহিলিয়াতের মতন। বিষ্ণু বলছেন ওয়াতুন নিসা সাদকাতুহিন্না নিহলা, তোমরা যখন বিবাহ করবে মোহর খুশি মনে দেবে। খুশি মনে মোহর দেন? বাপরে, বিয়ে পড়িয়েছি অনেক, আর পড়াই না, মসজিদ ছেড়ে দিয়েছি, বিয়ে পড়াই না। ও সালা দশ হাজার টাকা লিখবে, তুই কোথায় পাঁচশো টাকা দিনু আর সাড়ে ন হাজার টাকা বাকি। মাথা মোটা। অথচ ও গাড়ি বিয়ে করতে নিয়ে এসেছে ছখান আটখান করে গাড়ি, একবারে সাজিয়ে মনে হচ্ছে মুখ্যমন্ত্রীর বেটা এলো রে। ও মাসে দশ হাজার ইনকাম, তো চারখান ছখান করে গাড়ি কি সাজিয়ে রেখেছে, কি টুপি আর কি রুমাল। জীবনে বেটা পাঞ্জাবি একবার পরবে আর পরবে না, ও পাঁচ হাজার টাকা পাঞ্জাবি লেগেছে।
একদিনই পড়বে, লস টাকাটি খাম খা। তবু এখন বলছে আনন্দ নিয়ে এসেছে, কি চলছে। আর যৌতুক মেরে বেটির বাপের লাত খেয়ে নিয়েছে। আপনার দিকে যৌতুক আছে? হ্যাঁ ভাই আছে। মনে রাখবেন, যারা যৌতুক নিয়েছেন পুকুরের পায়খানা চাইতে খারাপ নোংরা জিনিস খাচ্ছেন। এই ডাকাতের বাচ্চা ডাকাত, ওর বাপও ডাকাত ও ডাকাত। বুঝলেন? এবার যৌতুক কেন আপনি নেবেন? যদি নিয়েছেন তওবা করে ফেরত দিয়ে আসেন, ছেড়ে আসেন। আজকালকার মেয়ের বাপের কাছে গলা টিপে নিয়ে নিছে। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এ কোন জামানা সামনে এলো ভাই, এ কোন জামানা সামনে এলো ভাই। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। তাই হাতের কানের গলার মালা এটাই তো দিতে হবে, নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে। তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবুর চাই, তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবুর চাই। এতে কিছু মনে করো না ভাই, তার সাথে আবার খাট পালং আর গদি তোষক চাই। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে, হায় আল্লাহ এ কি বিপদ পার হব কেমনে। কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে, হায় আল্লাহ এ কি বিপদ পার হব কেমনে। ক্ষণিক দূর থেকে বিবি স্বামীর মুখ পানে তাকায়, ক্ষণিক দূর থেকে বিবি স্বামীর মুখ পানে তাকায়, নয়নে অশ্রু ঝরে যায়, বলে আল্লাহ গো তুমি দাও বলে উপায়, বলে আল্লাহ গো তুমি দাও বলে উপায়। বিবি বলে শুনো স্বামী যা আছে কপালে, ভিটে মাটি দাও না বেচে বেটির বিয়ের তরে। এমন ছেলে হয়তো আর পাওয়া যাবে না, এমন বেঈমান কুলাঙ্গার ছেলে হয়তো আর পাওয়া যাবে না, বেটির বিয়ে হবে না, এ বিয়েতে তুমি নারাজ হয়ো না। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। তাই ভিটে মাটি গহনা গাটি যা কিছু জমা ছিল সব কিছু বিক্রি করে আজ বেটির বিয়ে দিল। ভিটে মাটি গহনা গাটি যা কিছু জমা ছিল সবকিছু বিক্রি করে আজ বেটির বিয়ে দিল। মেয়ের পিতা হয়ে বাঁচা, মেয়ের পিতা হয়ে বাঁচা এই দুনিয়াতে দায়, তাদের কষ্টের সীমানা তো নাই। এখন জামানা সামনে এলো ভাই, বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। তওবা করেন, যৌতুক পণ প্রথা দূর করার চেষ্টা করুন। মেয়েদেরকে ইসলাম অধিকার দিয়েছে, কিন্তু আমরা অধিকার আমরা নিজেরাই নষ্ট করেছি। সে পণ দিয়ে হোক, তাদের বাপ প্রাপ্ত আপনার কিনা বয়স্ক হাজি হয়ে গেছে, তাহাজ্জুদের সালাত পড়ছে, এরপরে মেয়েদেরকে জমি জায়গা লিখে দেয় না, অথচ কোরআন বলছে ছেলে দুই ভাগ পাবে, মেয়ে এক ভাগ পাবে। আপনারা এক ভাগ ঘোড়ার ডিমও দেন না, দেন সান্ত্বনা পুরস্কার, যা বেটি সান্ত্বনা নিয়ে চলে যায়। বিচারের মাঠে সান্ত্বনা তোমার বের করে ছাড়বো, তুমি নিজেকে দুনিয়া তাহাজ্জুদ গুড়ি দেখাও না, মেয়ের অধিকার ফিরিয়ে দেন। ইসলাম নারীকে যত অধিকার দিয়েছে, আর কোনো ধর্ম, কোনো মত, কোনো রাজনীতিবিদ কেউ এসে এরকম অধিকার দিতে পারবে না যত ইসলাম একটা একটা করে মেয়েদেরকে অধিকার দিয়েছেন। আমি আর লম্বা করছি না, এখান থেকে আলোচনা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ ধরে।